আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি। আজকের নতুন ভিডিওতে আপনাদের সাথে বাইবিটের নতুন একটি airdrop শেয়ার করব। রিসেন্টলি কিন্তু বাইবিটের airdrop থেকে আপনারা পেমেন্ট পেয়েছেন অনেকেই, যেমন বাবল থেকে পেমেন্ট পেয়েছেন এবং আয়রনেট থেকে পেমেন্ট পেয়েছেন। তো ঠিক সেরকমই একটি অফার বাইবিট এক্স ডোপের অফার, আপনারা এখান থেকে একুশ থেকে পঁচিশ ডলার পার অ্যাকাউন্ট পাবেন। তো কিভাবে আপনারা জয়েন করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। জাস্ট আপনারা একটু হাতে সময় নিয়ে ভিডিওটি ইন পর্যন্ত দেখার জন্য ধৈর্য সহকারে বসবেন, ওকে? তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না। তো ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, যারা এখনও ভাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, আর ভাই একটি লাইক করে দেবেন আজকের ভিডিওতে, কেউ কিপটামো করবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন ইউটিউবটি, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে Channel link বা Today Offer লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে সকল অফার, বাইন্যান্সের সহ সকল অফারের আপডেটগুলো কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি, ওকে? আশা করি প্রত্যেকে জয়েন করে নেবেন যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ওকে? তো চলে যাচ্ছি এখন কিভাবে আপনারা বাইবিট অ্যান্ড ডোপের অফারটিতে জয়েন করবেন। তো রুলস হচ্ছে এখানে জাস্ট তাদের টেলিগ্রাম, টুইটার এগুলো ফলো করে নেওয়া এবং একশো ডলার ডিপোজিট করে এই ডোপে বাই সেল করা, ঠিক আছে? তো সেজন্য এখন আমি দেখাই দিচ্ছি। তো চলে আসবেন বাইবিটে, বাইবিট অ্যাপ্লিকেশন ওপেন করে নিলাম। তো ওপেন করার পরে ফার্স্ট অফ অল আপনারা এখানে ক্লিক করবেন যাদের বাইবিট অ্যাকাউন্ট রয়েছে, আর যদি না থাকে তাহলে আপনারা অ্যাকাউন্ট করে কেওয়াইসি করে নিতে পারেন। এখানে ক্লিক করে নেবেন, নেওয়ার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে airdrop Hunt নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। দেন তারপরে এখান থেকে দেখেন এই যে এই অফারটি দশ দিন রয়েছে, এর মধ্যেই আপনারা জয়েন করতে হবে, ঠিক আছে? আর এর আগের যে অফারটা রয়েছে যে বাবল অফার থেকে পেমেন্ট দিয়েছে, তারপরে নিচে আসলে দেখতে পারবেন এই যে স্পেস অফার থেকে পেমেন্ট দিয়েছিল, ঠিক আছে? সো ভালো কিন্তু এখান থেকে পেমেন্ট পাওয়া গিয়েছে। তো এটাতে জয়েন করার জন্য এই যে এখানে জয়েন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন এখানে দেখেন সব সকল রুলস দেওয়া রয়েছে। এখানে বিশ হাজার জন র্যান্ডমলি উইনারকে দুই হাজার করে ডোপ দিবে, যার ডোপ টোকেনের ভ্যালু এখন একুশ ডলার প্লাস, ওকে? এই দু হাজার ডোপ টোকেনের প্রাইস আপনারা একুশ ডলারে সেল করতে পারবেন যখন পাবেন। বিশ হাজার জনকে র্যান্ডমলি দিবে। এখনও দশ দিন টাইম রয়েছে, এর মধ্যে আপনারা যে কোনো টাইমে জয়েন করতে পারবেন। তো দেখেন এখানে আসার পরে ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, রেজিস্টার করে নেবেন। সাকসেসফুলভাবে রেজিস্টার হলে মনে করবেন আপনার অ্যাকাউন্টটি সাকস এলিজিবল রয়েছে, আর যদি রেজিস্টার না হয় তাহলে not eligible, বুঝে নেবেন, ঠিক আছে? দেন এখান থেকে এখন হচ্ছে এটা তাদের টেলিগ্রাম ফলো করতে হবে, টুইটার ফলো, মানে এগুলো ফলো, লাইক, রিটুইট দিয়ে দিতে হবে জাস্ট এখানে। আর আরেকটি রুলস হচ্ছে নিচে আসেন, এই যে একশো ডলার অথবা এক হাজার ডলার ডোপ আপনাকে ডিপোজিট দিতে হবে। তো আমি একশো ডলার ইউএসডিটি ডিপোজিট দিব, বাইন্যান্স থেকে আপনারা করতে পারেন। দেন একশো ডলার দিয়ে আপনারা জাস্ট একবার ডোপ বাইস অ্যান্ড সেল করে দিবেন, দিয়ে তারপর আপনারা আপনাদের ডলার আবার বাইন্যান্সে উইথড্র করে নিলেই হয়ে যাবে, ওকে?
এখন আপনারা এখানে টুইটার ফলো এগুলো তো করতেই পাবেন, লাইক রিটুইট, অর্থাৎ টুইটারটা লগ ইন করে দিবেন, জাস্ট ফলো করে দিবেন বাইবিটের এবং ডোপের, এবং এখানে ক্লিক করে একবার লাইক রিটুইট করে দিবেন, এগুলো করে নেবেন, ঠিক আছে। আর এখন আমি এখানে ডিপোজিট করব, ঠিক আছে। ডিপোজিট করার জন্য যে ডিপোজিট নাও অপশন রয়েছে না, এখানেই ক্লিক করেন এই পেজ থেকেই। দেন এখান থেকে আপনারা কী করবেন, এই যে ইউএসডিটি ডিপোজিট করবেন। তো আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি ইউএসডিটিতে, ঠিক আছে। দেন এখান থেকে আমি বিপ টোয়েন্টি অ্যাড্রেস নিয়ে নিচ্ছি, বিপ টোয়েন্টি অ্যাড্রেস নিয়ে নিলাম, ওকে করে দিলাম। দেওয়ার পরে কি করবেন, এই যে এখান থেকে অ্যাড্রেসটি কপি করে নেবেন। তো আমি অ্যাড্রেস কপি করে নিলাম। দেন আপনারা যে কোনো জায়গা থেকে করতে পারেন, আমি বাইন্যান্স থেকে করবো, সেজন্য বাইন্যান্স ওপেন করে নিচ্ছি। তো বাইন্যান্সে আসার পরে ওয়ালেটে ক্লিক করে দেখেন আমার এখানে কিন্তু একশো ডলার আমি রেখেছি। একশো ডলার নিতে হবে, একশো ডলারের নিচে করলে কিন্তু ওই ডিপোজিট টাস্ক কমপ্লিট নাও হইতে পারে। তো দেখেন আমি একশো ছয় ডলার রেখেছি। জাস্ট এখন আমি এটার উপরে ক্লিক করব, দেন এখান থেকে উইথড্র অপশানে ক্লিক করে দিব, সেন্ট ভিয়া crypto তে ক্লিক করে দিব। দেন এখানে আমি যে অ্যাড্রেসটা নিলাম উপরে অ্যাড্রেস পেস্ট করে দিব, এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আমি বিপ টোয়েন্টিতে করবো, তেত্রিশ সেন্টের মতো ফি যাবে। তো যাক সমস্যা নাই, এখানে ক্লিক করে দেবো, ম্যাক্সে করে দেবো। দেন এখন উইথড্রোতে ক্লিক করবেন, আপনার ইমেইলের কোড, তারপরে গুগল অথেন্টিকেটর কোড চাইবে, এগুলো দিয়ে দিবেন, তাহলে আপনার উইথড্র হয়ে যাবে কনফার্মে ক্লিক করে, ওকে। তো দেখেন আমি একশো ইউএসডিটি কিন্তু উইথড্র করে দিলাম, কয়েক মিনিটের মধ্যে কিন্তু বাইবিটের চলে যাবে। তো বেশ দেখেন আমার কিন্তু চলে এসেছে। দেন আমি যে বাইবিটের স্পটে ক্লিক করছি, দেখেন আমার কিন্তু এখানে স্পটে থাকবে। যদি আপনার ফান্ডিংয়ে থাকে এখানে, ঠিক আছে, তাহলে আপনারা কী করবেন, ফান্ডিং থেকে আপনারা স্পট যদি না থাকে, অনেকের স্পট নাও থাকতে পারে, স্পট না থাকলে ট্রান্সফার করে নেবেন। এখানে এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর উপরে ফান্ডিং রাখবেন। অনেকের স্পট না থাকলে থাকবেন, দেখেন আনফিল ট্রেডিং অপশন থাকে, ওইটা সিলেক্ট করলেই ওইটাই আপনার স্পট, ঠিক আছে, ওইটাতে এখানে সিলেক্ট করে ট্রান্সফার করে নেবেন ইউএসডিটিটা, ঠিক আছে, ট্রেডিংয়ে নেওয়ার পরে এখন আপনারা কি করবেন, সেমভাবে এখানে ক্লিক করে অ্যাড অফ হান্টে যাবেন, যেটা দেখাই দিয়েছিলাম, এখান থেকে অ্যাড অফ হান্টে যাবেন। এখানে আসার পরে জয়েনে ক্লিক করে দিবেন। দেন তারপরে এখান থেকে আসার পরে নিচে আসবেন, আসার পরে এই যে দেখেন আমার কিন্তু চার নম্বর ডিপোজিট টাস্কটা কিন্তু হয়ে গিয়েছে, ঠিক আছে। দেন এখন কী করতে হবে, একশো ডলারে ট্রেড করতে হবে, সেজন্য এই যে ট্রেড অপশন পাবেন, ট্রেড অপশানে ক্লিক করেন। ট্রেড অপশানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন ডোপ ইউএসডিটি থাকবে, যদি না থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা সার্চ করবেন ডোপ, ঠিক আছে। আমি এ টু জেড দেখাই দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে। ডোপ দেখবেন, দিয়ে যে চলে আসবে উপরেই, দেন ক্লিক করবেন। সো ভাই লাইক যারা এখনও করেন নাই একটা লাইক করে দিবেন। জাস্ট এখান থেকে একবার কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন, মার্কেট করে দিবেন, একশো ডলারে একবার বাই অ্যান্ড সেল করে দেবেন, ঠিক আছে। তো আমি দেখেন একশো দশ ডলার দিলাম, দেওয়ার পরে একবার বাই করে দিলাম, সরি ওয়েট সরি আমার এটা এখানে একশো পাঁচ ডলার রয়েছে, একশো পাঁচ ডলার রয়েছে, আমি জাস্ট একবার বাই করে দিলাম, এই যে বাই ক্লিক করে দিলাম। দেন এখন আবার এখানে সেলে ক্লিক করে দেবেন, আবার সেলে করে সেল করে দেবেন, ঠিক আছে। তো আমি সেল করে দিচ্ছি।
হ্যাঁ, তো এইভাবে করে দিবেন। তো এইভাবে যখন হয়ে যাবে এখন আবার ব্যাক করবেন এখান থেকে, মানে এখান থেকে ব্যাক করে সেমভাবে Airdrop হান্টে যাবেন, যাওয়ার পরে রিফ্রেশ দিবেন টাস্কটা কমপ্লিট করার জন্য। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি, আপনাদের কিছু সেন্ট এখান থেকে ফি যাইতে পারে, ঠিক আছে। তো যাদের ডলার আছে তারা ট্রাই করবেন। তো দেখেন এখান থেকে আসার পরে এই যে রিফ্রেশ অপশন রয়েছে, এখন রিফ্রেশ অপশনে ক্লিক করে দেই। তো দেখেন কিছুক্ষণ ওয়েট করার পরে দেখবেন রিফ্রেশ দিলেই দেখবেন এই টাস্কটা কমপ্লিট, এই টাস্কটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখান থেকে না আপনারা এই যে ফলো করে কমপ্লিট করবেন, লাইক করে কমপ্লিট করবেন। আর এখানে দেখেন লাইক রিটুইট দিবেন এবং কমেন্টে গিয়ে কিছু লিখে দিলেই আপনার এটাও টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এই টাস্ক কমপ্লিট হয়ে গেলেই আপনার কিন্তু এখানে দেখেন জয়েন করা কমপ্লিট হয়ে যাবে। তো এটা অফার শেষ হবে দেখেন দশ দিন, দশ দিন পর রেজাল্ট দিবে। তখন যদি আপনি বিশ হাজার জনের মধ্যে থাকেন তাহলে আপনারা রিওয়ার্ড কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো অফারটা আপনার জয়েন করা কমপ্লিট হয়ে গেল। এখন অনেকেই বলবেন যে ভাই উইথড্র করবো কীভাবে, অনেকে নতুনদের জন্য বলে দিচ্ছে। এই যে স্পটে আসবেন বাইবিটা, আপনার যে ইউএসডিটিটা থাকবে না, আপনার ইউএসডিটি যদি বাইন্যান্সে নেন তাহলে এক ডলারের মতন ফি কাটবে। সেজন্য সহজ একটা টিপস দেখা দিচ্ছি। আর দেখেন এই যে বাবল ইভেন্ট থেকে এটা কিন্তু আমি র্যান্ডমলি উইন হয়ে পেয়েছিলাম, ঠিক আছে। তো সহজ টিপসটা দেখা দিচ্ছে, ইউএসডিটিটা আপনারা এক্সএলএম করবেন, ফি কম যাবে আপনার। তো দেখাই দিচ্ছি নতুনদের জন্য, ওকে। জন্য আপনারা এখান থেকে হোম পেজে আসবেন, আসার পরে এই যে উপরে সার্চ করবেন এক্সএলএম, ঠিক আছে, এক্সএলএম নেওয়ার পরে এই যে এক্সএলএম অপশন আসবে, এক্সএলএম স্পটে ক্লিক করবেন। দেন এখান থেকে নিয়ে বাই করে নেবেন মার্কেট দিয়ে, ঠিক আছে। আপনার যা একশো ডলার একশো পাঁচ ডলার যা থাকবেন বাই করে নেবেন। তো আমি বাই করে নিচ্ছি, আপনাদের যাতে কম ফি যায়, ঠিক আছে। দেন আপনার এখানে স্পটে এক্সএলএম থাকে যাবে, এক্সএলএম চলে আসবে। দেন এটা উইথড্র করবেন, বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন। সেজন্য বাইন্যান্সে চলে যান। আমি বাইন্যান্সে চলে আসলাম। তো বাইন্যান্সে আসার পরে বাইন্যান্সে যদি নেন তো আপনারা এখান থেকে ওয়ালেটে ক্লিক করে আপনারা এই যে স্পটে আগে ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে এখান থেকে এই যে ডিপোজিট অপশনে ডিপোজিট অপশনে ক্লিক করবেন, জাস্ট দেখাই দিচ্ছি, ওকে। দেন এখানে সার্চ করবেন এক্সএলএম, এক্সএলএম, দেন এটা সার্চ করবেন, এটাতে ক্লিক করবেন। আপনাদের সহজ সিস্টেমটা দেখাচ্ছি। দেন এই যে এক্সএলএম নেটওয়ার্ক সিলেক্ট করবেন, ঠিক আছে, সরি, দেন ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এই যে এরকম অপশন চলে আসবে, must X L M network, okay. Then এখানে অ্যাড্রেস কপি করবেন, ঠিক আছে। তো এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন, নেওয়ার পরে এই যে এখানে এখানে যাবেন, ঠিক আছে, সরি। তো আপনারা এখান থেকে এক্সএলএমে ক্লিক করে দেবেন, সরি রাস্তার পাশে সাউন্ড যাচ্ছে। দেন এখান থেকে উইড্রোতে ক্লিক করে দেবেন, যদি ট্রান্সফার করতে পারে ট্রান্সফার করে নেবেন। উইড্রোতে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে এই যে অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে, অ্যাড্রেসে যারা অ্যাড্রেস দিবেন। আর এই যে এখানে স্টেলার এটা সিলেক্ট করবেন নেটওয়ার্ক। দেন এই যে দেখেন এটা ইম্পর্টেন্ট বিষয়, এই যে মেমো ট্যাগ যেটা, এটা মাস্ট এখানে ইউজ করবেন, ঠিক আছে। সেজন্য এই যে বাইন্যান্সে রয়েছে দেখেন, এই যে মেমো ট্যাগটা এটা কপি করবেন এখান থেকে। তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে এসে পেস্ট করবেন। এইটা মাস্ট দিবেন, তা নাহলে কিন্তু আপনার ডলারটা পাবেন না, ঠিক আছে, বাইন্যান্সে। দেন এখান থেকে ম্যাক্স করে দেবেন, এই যে আমি ম্যাক্স করে দিলাম।
দেখে নেবেন সব কিছু। এগুলো নেওয়ার পরে উইথড্রোতে ক্লিক করে আপনার এখন ওই যে বাইবিটের যে কোডগুলো থাকবে, ইমেল কোড, তারপরে আপনার গুগল অথেন্টিকেটর কোড দিয়ে কনফার্ম করে দেবেন, তাহলে আপনার কিন্তু এখান থেকে উইথড্র হয়ে যাবে। ওকে, তো এ টু জেড সিস্টেম দেখাই দিলাম, উইথড্র মানে সহ, মানে ডিপোজিট সহ, উইথড্র সহ, অফারে জয়েন করা সহ সব দেখাই দিলাম, ঠিক আছে। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, আর যারা এখনও ভাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন না, জয়েন করে নেবেন, ভিডিওটি একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।